কি সুন্দর দৃশ্য দেখছো আলফা, অসাধারণ। আদিতাকে ধরো, এই যে ঢেউ আসতেছে দেখছো, জোরে জোরে জোয়ার আসতেছে। ওই দেখো এগুলো মাছের নৌকাগুলো আসতেছে দেখছো, ওই যে বড় জাহাজগুলো দেখছো, ওই দেখো ঢেউ দেখো। এই যে এরা হচ্ছে ওই যে জেলের নৌকা বুঝছো, জেলে এই মাছ ধরে, এখন হচ্ছে মাছ ধরে আসতেছে সবগুলো। অনেক সুন্দর দেখছো আম্মু, দেখছো
না।
ওই যে ওরা মাছ আনতেছে।
জিজ্ঞেস করবা কি মাছ?
না না, ঢেউ দেখছো আদিতা, দেখছো আম্মু?
ওইয়া কাঁকড়া। আবার কাঁকড়া দেখো একটা মাছ।